হালকা করে এখানে চাপ দিবেন। আপনাদের ঠুকরাঠুকরি করে একদম অবস্থা খারাপ করে ফেলে। তো এই সমস্যা যদি আপনারা স্থায়ী কোনো সমস্যা সমাধান পেতে চান তাহলে আপনাদের ঠোঁট অবশ্যই ছেঁকা দিতে হবে, তাহলে কিন্তু মুরগির ডিমের প্রোডাকশন অটোমেটিক কমবে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই একটা ঠোঁট না কাটার কারণে আপনাদের এই সমস্যাটা হবে। আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার মুরগির ঠোঁট ছেঁকা দেব। তো কীভাবে ঠোঁট ছেঁকা দিতে হয়, ঠোঁট ছেঁকা দেওয়ার আগে আপনারা কী কী মেডিসিন দেবেন এবং ঠোঁট ছেঁকা দেওয়ার পরে কী কী মেডিসিন দিবেন, আর কেন আপনারা মুরগির ঠোঁট কাটবেন সেই সম্পর্কে আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো এখানে যে আপনারা যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা আমার একটা দেশি মুরগি। এই মুরগিটার বয়স প্রায় 1 বছর। এই মুরগিটা আমার বাইরে ছাড়া ছিল। তো যেহেতু আমি এই মুরগিগুলো আমার খাঁচায় উঠাইছি, দেখতে পাচ্ছেন আমার খাঁচা, এখানে আমার টাইগার মুরগি আছে এবং দেশি মুরগি আছে। আমার টাইগার মুরগি এবং দেশি মুরগির সমন্বিত খামার। তো এই খামারের মধ্যে আমার দেশি মুরগিগুলো বাইরে ছাড়া ছিল, যার কারণে আমি আমার মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারি নাই। তো যেহেতু এখন আমি আমার মুরগিগুলোকে খাঁচায় উঠাইছি এবং আমি আমার মুরগিগুলোকে যে খাবার দেই, এই খাবারের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে হলো লেয়ার লেয়ার ওয়ান। এই লেয়ার লেয়ার ওয়ানের মধ্যে আপনারা যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, এই ভুট্টাগুলো কিন্তু মুরগি সঠিকভাবে খেয়ে ফেলে, কিন্তু ভুট্টার পাশাপাশি যে আপনারা যে গুঁড়া খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুরগি খেতে পারে না। আপনারা যে লেয়ার মুরগিগুলো দেখছেন যেগুলো ডিম পাড়ে খাঁচার মধ্যে পালে ডিমের জন্য, ওই মুরগির দেখবেন যে ঠোঁটগুলো কেটে দেয়। ঠোঁট কেটে দেওয়ার কারণ হলো যে এই লেয়ারের খাবার মধ্যে যে গুঁড়ো খাবারটা আছে, এই গুঁড়ো খাবারটা লেয়ার মুরগি দেখবেন যে সব খেয়ে ফেলে, কিন্তু ঠোঁট যদি লম্বা থাকে মুরগিগুলো ওই গুঁড়া খাবারগুলো খেতে পারে না, যার ফলে মুরগির যে ডিম তৈরির যে প্রয়োজনীয় ঔষধ, মানে প্রয়োজনীয় যে পুষ্টিগুলো আছে সেগুলো কিন্তু এই গুঁড়ো খাবারের মধ্যে থাকে বেশিরভাগ। তো সেগুলো কিন্তু মুরগি খেতে পারে না, আর সেগুলো যদি মুরগি না খেতে পারে তাহলে কিন্তু মুরগির ডিমের প্রোডাকশন অটোমেটিক কমবে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই একটা ঠোঁট না কাটার কারণে আপনাদের এই সমস্যাটা হবে। তো আপনাদের যে কাজটা করতে হবে, মুরগির বয়স যখন ডিম পাড়ার আগে একটা নির্দিষ্ট বয়স আছে, যে সময়ের মধ্যে আপনাদের ঠোঁট ছেঁকা দিতে হবে, সেই বয়সটা হলো 90 দিন থেকে 120 দিনের মধ্যে ডিম পাড়া মুরগিকে ঠোঁট ছেঁকা দিতে হয়। যদি আপনাদের মুরগির ঠোঁট ছেঁকা দিতে না পারেন বা ডিমের বয়স হয়ে যায়, তখন কিন্তু ঠোঁট কাটতে পারবেন না, তখন ঠোঁট ছেঁকা দিয়ে দিতে হবে। ঠোঁট যদি কাটেন তাহলে আপনাদের মুরগির অনেক সমস্যা হবে, মুরগি ঝিম ধরবে, জ্বর আসতে পারে, মুরগিগুলো অনেক সমস্যায় পড়বেন আপনারা, ডিমের প্রোডাকশন অনেক কমে যাবে। তাই আপনারা কি করবেন, ঠোঁটগুলো ছেঁকা দিয়ে দিবেন। যদি ঠোঁটগুলো ছেঁকা দিয়ে দেন আবার বড় হয়ে যাবে। আপনার 2 মাস পর পর আপনাদের এই কাজটা করতে হবে।
তো এই কাজটা আপনাদের করতে হবে, ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য এই কাজটা আপনাদের করতে হবে। তো এই কাজটা যদি ঠোঁট যদি আপনারা না কাটেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকের খাবার। দেখেন এখানে কিন্তু ভুট্টা কিন্তু একটাও নেই, যত ভুট্টা ছিল সবগুলো কিন্তু মুরগি খেয়ে ফেলেছে, কিন্তু এই গুঁড়ো খাবারগুলো মুরগি খেতে পারে নাই। শুধুমাত্র এই ঠোঁট ছেঁকা না দেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আমি কি করব, এই যে মুরগি দেখতে পাচ্ছেন যে মুরগির ঠোঁটটা লম্বা হয়ে রয়েছে, আমি কি করব, শুধু এই বরাবর ঠোঁটটা সমান করে দিব। ঠোঁটটা সমান করে দিলে কি হবে, মুরগিগুলো ঠোকর দিয়ে এই খাবারগুলো খুব সুন্দরভাবে খেয়ে ফেলতে পারবে। তো এই বিষয়টি আপনাদের জানা হলো। এখন চলুন, তো এই ঠোঁট কাটলে কিন্তু ঠোঁট ছেঁকা দেন বা কাটেন, তাহলে আপনাদের ডিমের প্রোডাকশন অটোমেটিক কমবে এবং আপনাদের মুরগিগুলো খাবার অপচয় হবে, আপনাদের খাবার নষ্ট হবে, খাবারের টাকা খরচ বেশি হবে। তো এখন যে আরেকটা সমস্যা হলো, আপনারা যদি খাঁচায় মুরগি লালন পালন না করেন, যদি ফ্লোরে এরকম ছেড়ে, যদি ফ্লোরের মধ্যে ছেড়ে লালন পালন করেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি ঠুকরাঠুকরি করবে। অনেক মুরগির দেখবেন যে এই জায়গায় পশম থাকে না, এই জায়গায় একটা পশমও থাকে না, আপনাদের ঠুকরাঠুকরি করে একদম অবস্থা খারাপ করে ফেলে। তো এই সমস্যা যদি আপনারা স্থায়ী কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে আপনাদের ঠোঁট অবশ্যই ছেঁকা দিতে হবে। তো এই ঠোঁট ছেঁকা দেওয়ার আগে ও পরে যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, সেই মেডিসিন হলো এই যে রেনা কে, এখানে যে মেডিসিন দেখতে পাচ্ছেন ভিটামিন কে। এই মেডিসিনটা দেওয়ার কারণ হলো এটি আপনাদের রক্তক্ষরণ জনিত রক্তশূন্যতা যদি দেখা দেয় মুরগির, তো যদি আপনারা ঠোঁট ছেঁকা দেন বা কাটেন তাহলে কিন্তু মুরগির রক্তক্ষরণ হতে পারে। তো এই রক্তশূন্যতা বা রক্তক্ষরণ রোধের জন্য আপনারা রেনাকেটা আপনাদের ব্যবহার করতে হবে। আমি আজকে সারাদিন এই রেনাকেটা ব্যবহার করেছি। তো এই রেনাকেটা আপনাদের যেদিন ঠোঁট ছেঁকা দিবেন সেদিন সকাল থেকে বিকাল পর্যন্ত, ঠোঁট ছেঁকা দেওয়ার আগ পর্যন্ত আপনারা রেনাকেটা ব্যবহার করবেন। রেনাকেটা ব্যবহার করার পরে আপনারা সন্ধ্যার দিকে ঠোঁটটা ছেঁকা দিয়ে লাইট অফ করে দিবেন। তো রেনাকেটা ব্যবহার করার প্রয়োগ বিধিটা হলো আপনারা প্রতি 12.5 লিটার পানিতে 1 গ্রাম, ব্যাপারটা কিন্তু বুঝেন, 12.5 লিটার পানিতে 1 গ্রাম, তার মানে এটা আপনাদের হিসাব করে ব্যবহার করতে হবে যে আপনার মুরগিগুলো কতটুকু পানি খায় দিনে, সেই হিসাব করে আপনাদের ওষুধটা ব্যবহার করতে হবে। ওষুধ ব্যবহার করার আগে আপনারা সবসময় ওষুধের প্যাকেটের গায়ে যে লেখা থাকে যে কতটুকু পানির মধ্যে কতটুকু দেওয়া লাগে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এই ওষুধটা আমি আজকে সারাদিন ব্যবহার করেছি এবং আজকে আমি ঠোঁটটা ছেঁকা দেওয়ার পরে আমি মুরগিগুলো লাইট অফ করে দেব। কালকে সকাল থেকে আমি মক্সাসিলিন সিভি ভেট, এর গ্রুপের নাম হলো অ্যামক্সিসিলিন। অ্যামক্সিসিলিন এই ওষুধটা আমি কালকে সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন আমি এই ওষুধটি ব্যবহার করব। এই ওষুধটি ব্যবহার করার কারণ হলো, যদি কোনো ইনফেকশনজনিত কোনো সমস্যা হয়, যে আমি ঠোঁটটা ছেঁকে দেবো, কোনো সমস্যা জীবাণু যদি হয় তাহলে ইনফেকশন হয়ে যেতে পারে, সেই জন্য আমি এই অ্যামক্সিসিলিনটি দিব যাতে শুকিয়ে যায়, ঘাটি দ্রুত শুকিয়ে যায়। এটির প্রয়োগ বিধি হলো 1 গ্রাম 1 লিটার পানিতে, 1 গ্রাম 1 লিটার পানিতে আপনারা এটি ব্যবহার করবেন। আপনাদের মুরগি কতটুকু পানি খায় সেই অনুসারে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। তো আপনারা এখন বুঝতে পারলেন যে কেন ঠোঁট কাটবেন এবং ঠোঁট কাটার আগে এবং পরে কি কি মেডিসিন ব্যবহার করবেন। তো এখন চলুন যে কিভাবে আপনারা ঠোঁট ছেঁকা দিবেন। ঠোঁট ছেঁকা দেওয়ার জন্য যে আপনাদের মেশিন কিনতে হবে সেরকম কিন্তু কিছু না। আমি যেই দেখতে পাচ্ছেন এখানে আমি একটি তাতাল নিয়েছি। এই তাতাল দিয়ে আমি প্রায় 2 বছর যাবৎ আমি আমার মুরগির বাচ্চা, আমি দেশি মুরগি প্রায় 2 বছর ধরে পালন করি। তো আমি যে মুরগিগুলো পালন করি, যে বাচ্চাগুলো আমি ফুটাই, সেগুলোর কিন্তু আমি এই তাতাল দিয়েই কিন্তু আমি এই বাচ্চাগুলোর ঠোঁট ছেঁকা দিই। তো আপনাদের মেশিন কিনতে হবে, 4-5 হাজার টাকা খরচ করতে হবে এরকম কিন্তু কোনো বিষয় নয়। আপনারা 200-250 টাকা দিয়ে একটা তাতাল কিনে সেই তাতাল দিয়ে আপনারা মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারেন। তো এই মুরগির ঠোঁটটি আপনারা কিভাবে ছেঁকা দিবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। মুরগির ঠোঁট ছেঁকা কিন্তু মুরগিগুলো খুব ব্যথা পাবে। তো মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সময় আপনারা কিভাবে ঠোঁট ছেঁকা দিবেন, মুরগি ধরার একটা কৌশল আছে যাতে মুরগিগুলো ছুটে না যায়। ছুটে গেলে কিন্তু অনেক ব্যথা পাবে, কারণ একটা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সময় মুরগি কিন্তু অনেক তাপ অনুভব করবে, অনেক ছুটে যাওয়ার চেষ্টা করবে। তো এই ছুটে যাতে যেতে না পারে আপনারা সঠিকভাবে কীভাবে আপনারা ঠোঁটটি ছেঁকা দিবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে বাম হাত দিয়ে আমি এই মুরগিটা পাটা সুন্দরভাবে ধরবো। পাটা সুন্দরভাবে ধরার পর দুইটা পাক এভাবে পেছনে নিয়ে এভাবে ধরবো। ধরার পর যে দেখতে পাচ্ছেন এখন আমার দুটো পাক কিন্তু ঝাপটা দিতে পারবে না, আমার পাক কিন্তু ধরা হয়ে গেছে। তারপর আপনারা এই যে এই গলার কাছে, এই ঠোঁটের নিচে এই গলার কাছে আপনারা একটা নখ রাখবেন যাতে ও জিহ্বাটা ভেতরের দিকে নিয়ে যেতে পারে। জিহ্বাটা বাইরে যদি থাকে তাহলে তাপ লেগে যেতে পারে, তাহলে আপনাদের মুরগি খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, বিভিন্ন সমস্যায় পড়বেন। এখানে চাপ দেওয়ার পর জিহ্বাটা ও ভেতরে নিয়ে নেবে এবং আরেকটা নখ দিয়ে মাথার উপরে চাপ দিবেন, তাহলে ও মাথাটা আর নাড়াতে পারবেন না। তো এটা করার পর আপনারা কি করবেন, আমি কিন্তু এই তাতালটা প্রায় 10 মিনিট যাবৎ এখানে রেখে দিয়েছি। 10 মিনিট যাবৎ আমি কারেন্টের সাথে লাইন দিয়ে লাগিয়ে রাখছি যাতে তাতালটি খুব গরম হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন না, আমি একটু চেক করে নেই, দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা ইয়ে হয়ে গেছে, মানে এটা গলে এরকম সাদা ইয়ে হয়ে গেছে।
তো আপনারা কি করবেন, এখানে একটা নখ দিবেন, এখানে নখ দেওয়ার পরে দেখবেন যে ওর জিহ্বাটা ভেতরের দিকে নিয়ে নেবে। আর মাথায় কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে মাথাটা কিন্তু অনেক শক্ত। আপনারা ভাববেন না যে মাথার মধ্যে চাপ দিলে কিন্তু মাথার সমস্যা হবে কিনা, তো মাথায় চাপ দিলে কোনো সমস্যা হবে না। আর এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনার হাতটা কিন্তু খুব শক্তভাবে ধরবেন যাতে মুরগির নড়াচড়াগুলো ছুটে না যেতে পারে। তো কী করবেন, হালকা করে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে মুরগির নড়াচড়া করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন যে আমি ঠোঁটটা ছেঁকা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ঠোঁট ছেঁকা দেওয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন যে মুরগির ঠোঁটটা সমান হয়ে গেছে, এরকম সমান হয়ে গেছে। ও এখন সুন্দরভাবে খাবার সবগুলো খেয়ে ফেলতে পারবে। তো এভাবে করে আপনারা এই দেখতে পাচ্ছেন মুরগির উপরের শুধু ঠোঁটটা আমি নিচের ঠোঁটের সাথে সমান করে কেটে দিয়েছি। তো এটা করার ফলে কি হলো, ও এখন সুন্দরভাবে খাবার এই খাবারগুলো আছে, এই গুঁড়া খাবারগুলো সুন্দরভাবে খেতে পারবে এবং তার ডিম উৎপাদনে কোনো সমস্যা হবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি আরেকটা মুরগি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা তাহলে আপনারা ভালোভাবে একদম বুঝে যাবেন। এটা আমার খামারের সবথেকে পুরাতন মুরগি, এটার বয়স প্রায় 2 বছর। আমার খামার যখন শুরু হয়, যে আমি বাচ্চাটা আনছিলাম, সেই বাচ্চাটা এটা একটা মুরগি আছে আমার, এই মুরগিটা আছে আমার, সেই পুরান প্রথম ব্যাচের একটা মুরগিটা আছে আমার। তো প্রথমে কি করবেন, পাটা সুন্দরভাবে ধরার পর, পাটা শক্তভাবে ধরার পর যে পাক আছে এই পাকটা আপনারা ধরবেন। পাক সুন্দরভাবে ধরার পর কি করবেন, গলার নিচে একটু হাত দিবেন, মাথার উপরে হাত দিবেন এবং এই যে এখানে সুন্দরভাবে ধরার পর কিছুক্ষণ রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটার ঠোঁট, উপরের ঠোঁট আর নিচের ঠোঁট সমান হয়ে গেছে। তো এইভাবে আপনারা ঠোঁটগুলো ছেঁকা দিবেন। তো আমার আরেকটা মেডিসিন সম্পর্কে বলা ভুলে হয়ে গেছে যে এই ঠোঁট ছেঁকা দেওয়ার পরে কিন্তু মুরগির শরীরে জ্বর আসতে পারে, মুরগির অনেক ধকল যাবে। সো এই ধকল থেকে যদি মুরগিকে ই করতে চান তাহলে আপনাদের যে ওষুধটা ব্যবহার করতে হবে সেটা হলো মানুষে যে খায় প্যারাসিটামল, এই প্যারাসিটামলটা মুরগিকে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা মুরগির ঠোঁট ছেঁকা দিবেন, কেন ছেঁকা দিবেন এবং মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার সকালে থেকে বিকাল পর্যন্ত কী কী ওষুধ ব্যবহার করবেন, কোন সময় মুরগির ঠোঁট ছেঁকা দিবেন, সে সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা হয়েছে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকার এসে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে, লাইক করে, কোনো বিষয় যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আমার যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব।